आंखों में मोहब्बत है, माथे पे पसीना है।
होठों पे शरारत है।
90 দশকের দুই জনপ্রিয় তারকা অজয় দেবগন এবং রাভিনা ট্যান্ডন। অ্যাকশন সিনেমায় দুর্দান্ত সব স্ট্যান্ডবাজি করে অজয় দেবগন যেমন হাজারো দর্শকের মন জয় করেছিলেন, তেমনি মোহনীয় সৌন্দর্য আর নাচের জাদুতে রাভিনা ট্যান্ডন ছিলেন লাখো তরুণের স্বপ্নের নায়িকা। মজার ব্যাপার হলো, 90 দশকের শুরুর দিকে দুজন প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। শোনা যায়, রাভিনা নাকি অজয়ের জন্য আত্মহত্যাও করতে গিয়েছিলেন। কিন্তু তারপর কি ঘটল? আজকে আমরা অজয় দেবগন এবং রাভিনা ট্যান্ডনের প্রেমের গল্পই শুনব।
Do you love me?
1994 সালে মুক্তি পেয়েছিল রোমান্টিক অ্যাকশন সিনেমা দিলওয়ালে। এই সিনেমার গান এখনও মানুষের হৃদয়ে দোলা দেয়। এই সিনেমাতে জুটি বেঁধে অভিনয় করেছিলেন সে সময়ের দুই তরুণ শিল্পী রাভিনা ট্যান্ডন এবং অজয় দেবগন। অভিনয়ের ফাঁকে ফাঁকেই দুজন দুজনকে হৃদয় দিয়ে বসেন। শুটিংয়ের ফাঁকে প্রায় দুজন হারিয়ে যেতেন নিজেদের নিয়ে। ফলে শুটিং স্পটেই তাদের নিয়ে প্রেমের গুঞ্জন শুরু হয়। এই গুঞ্জনের কথা একসময় উঠে আসে সে সময়ের জনপ্রিয় সব সিনে পত্রিকাতেও। তবে আর সব তারকাদের মতো প্রেমের গুঞ্জনকে অস্বীকার করেননি রাভিনা ট্যান্ডন। বরং সকল সাক্ষাৎকারেই তিনি জানিয়েছিলেন অজয়ের সাথে তার প্রেমের সম্পর্ক চলছে। সাথে আরও জানান, অজয় দেবগন তাকে লম্বা লম্বা প্রেমের চিঠি দিয়েছেন। সেসব চিঠিতে রাভিনার প্রতি তার গভীর অনুরাগের কথা বর্ণনা করা আছে। অবশ্য রাভিনা ট্যান্ডনের সকল দাবি অস্বীকার করেন অজয় দেবগন। তিনি বলেন, চিঠি? কিসের চিঠি? আমি ওইসব চিঠি পড়তে চাই, দেখতে চাই কি লেখা আছে এসব চিঠিতে, কারণ আমি তো কোনো চিঠি পাঠাইনি তাকে। সাহস থাকলে সে চিঠিগুলো জনসম্মুখে প্রকাশ করুক। অজয় দেবগন আরও বলেন, রাভিনা আসলে তার বোনের বান্ধবী এবং রাভিনার সাথে তার কখনোই প্রেমের সম্পর্ক ছিল না, বরং সবকিছুই এই অভিনেত্রীর মনের কল্পনা। তার উচিত মনোচিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা নেওয়া। অনেকের মতেই অজয় দেবগন রাভিনার সাথে সম্পর্ক অস্বীকার করেছিলেন, কারণ ততদিনে তিনি আরেক সুন্দরী নায়িকা কারিশমা কাপুরের প্রেমে পড়েছেন। পরিচালক ফারা সিদ্দিকীর জিগার সিনেমায় কারিশমা কাপুর অভিনয় করেন অজয়ের সাথে। এই সিনেমাতে কাজ করার সময়ই দুজনের মধ্যে মন বিনিময় হয়ে যায়। এটি জানতে পেরেই রাভিনা তার প্রেমের কথা জনসম্মুখে প্রকাশ করেন।
তবে অজয় দেবগন সবকিছু অস্বীকার করায় রাভিনার সাথে প্রচণ্ড ঝগড়া হয় তার। ঝগড়ার পরে অভিমানে আত্মহত্যার চেষ্টা করেন রাভিনা ট্যান্ডন। তাকে হাসপাতালে ভর্তি করা হলে ডাক্তাররা অনেক চেষ্টার পর তার জীবন রক্ষা করেন। অবশ্য অজয় দেবগন পুরো ব্যাপারটিতে বিরক্ত হয়ে বলেন, এটাই নায়িকার জনসমর্থন পাওয়ার চেষ্টা ছাড়া আর কিছুই না। এরপরে আর রাভিনার সাথে অজয় দেবগনের প্রেমের ব্যাপারে কিছু জানা যায়নি। এই নায়ক যেমন কারিশমার সাথে চুটিয়ে প্রেম করতে শুরু করেন, তেমনি রাভিনাও প্রেম খুঁজে নেন অন্য নায়কদের কাছে। তবে রাভিনা ট্যান্ডন কখনোই ক্ষমা করতে পারেননি কারিশমা কাপুরকে। তাই তারা আন্দাজ আপনা আপনা সিনেমায় একসাথে কাজ করলেও শুটিং সেটে একবারও বাক্য বিনিময় করেননি। কারিশমা এবং রাভিনার মতোই পরস্পরের সাথে কথা বলতেন না ৮০-র দশকের দুই সুপারস্টার শ্রীদেবী এবং জয়াপ্রদাও। সম্পর্কের বরফ গলতে তাদেরকে এক রুমে দীর্ঘ সময় আটকেও রাখা হয়েছিল। কিন্তু তারপর কি ঘটেছিল সেটি জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে, এবং এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন Bangla diary.